শাশুড়ি বৌমা ঝগড়া নতুন ঘটনা নয়। বাস্তবে হোক বা টিভি সিরিয়ালে বউ শাশুড়ির ঝগড়া লেগেই থাকে। কিন্তু বিদেশিনী বৌমা শ্বশুরবাড়ির সামনে অনশনে বসে আছেন, এমন দৃশ্য মনে হয় ভারতে এখনও কোনোদিন হয়নি। তবে সেটারও সাক্ষী হয়ে রইল ভারত। এমনই ঘটনা ঘটেছে ভারতের উত্তরপ্রদেশের ঐতিহ্যবাহী শহর আগ্রায়। দু হাজার এগারো সালে বিক্রান্ত সিং চান্দালের সঙ্গে বিয়ে হয় রাশিয়ার মেয়ে ওলগা এমিমেনকোভার। তাদের ঘরে একটি কন্যা সন্তানও রয়েছে। ওলগার অভিযোগ, শ্বশুরবাড়ি থেকে তাদের তাড়িয়ে দেওয়া হয়েছে। তার স্বামী ও মেয়েকেও ঢুকতে দেওয়া হচ্ছে না। সেই কারণেই শ্বশুরবাড়ির বাইরে কন্যা সন্তানকে নিয়ে অনশনে বসেছেন ওলগা। তাদের বিয়ের স্বীকৃতি ও শ্বশুরবাড়িতে থাকার বৈধতার দাবিতে তিনি এই অনশনের কর্মসূচি পালন করছেন।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।